দেখি।
এই সবাই একসাথে যায়।
আর অস্ত্রপাতি মনে হয় যে নেমু না।
এই বেরোন সবাই, এত এত লোক তো দরকার নাই ভাই।
এই
সাবধান, বাচ্চার উপর না।
এই
ঢেলে দেন,
এর মধ্যে একটা সেন আসলো,
এরকম রে
সেন থাকলে কো সেন কে নিল রে?
আচ্ছা আপনারা কি খুলে দেখছেন? এই মুয়াজ্জিন সাহেব এই সবাই ঢুকছেন,
এই সবাই এত লোকজন
এই সরা থোড়া,
এই সেন
সবাই ঢুকতেছে।
তোমাকে বাড়ির আশেপাশে লোক, তোমাকে দেখার অধিকার আগে।
এই ইয়ে কই মসজিদের ইমাম সাহেব কই আর সভাপতি কই?
ড্রাম খুলবেন?
এই সভাপতি আর মুয়াজ্জিন সাহেব আসেন।
বুঝা গেল।
ওজন মানে পুরো ভরা না।
বুঝবেন আপনি।
একটা গ্যাস আছে, গ্যাসটা যাচ্ছে না, ড্রাম ফাইটা যাবো না। এটা তো মুখ খোলা
মুখা কই? মুখা কাটান দি। এই পলিথিন সিট
এই দেখি দেখি
পুলিশ দেখো।
এছাড়া কিচ্ছু ছিল না, এমনি আছে। এইভাবে ছিল।
হয় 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 মামার
রাশেদা।
রাশেদা, হাজবেন্ডের নাম কি?
আনোয়ার হোসেন।
আচ্ছা, কি দেখছেন, বিষয়টা কি বলেন তো?
আর আনোয়ার মামা আসে পরে আমাদের সবাই বাসায় ওখানে ডাক দিছে, ডাক দিয়ে বলে কি আপনারা এখানে থাকেন, এই ঘরে কিছু আছে। পরে আমার শাশুড়ি, তারপরে যে দুই নম্বর ঘরের মামাই, তার বাসা মামাই, সবাই আমরা ওখানে দাঁড়াই আসলাম। দাঁড়াই থেকে এর সাথে আরো পাঁচজন মানুষ আছে।
হ্যাঁ।
তখন এই যে আমাদের বাড়ির বাসা, সে আর কি শিকল খুলছে, শিকল খুলাইয়ে তখন ঘরের ভিতরে যায় দেখে আমরা বাইরে দাঁড়াই আসলাম। তখন ঘরের ভিতরে যায় দেখে যে ঘরের ভিতরে মদের ড্রাম আর ওই যে কেন যা হাতের ওই যে চাপাটি নাকি বলে ইয়ে আছে।
চাপাটি আর কি কি আছে? আর অস্ত্র ছিল না? চাপাটি
চাপাটি আমি চিনি না, চাপাটি আর বড় একটা রামদাও নাকি ইয়ে আছে।
আমরা হ্যাঁ আমরা বাইরে দাঁড়ায় আসলাম, তখন আবার মামাই বললো যে আল্লাহ সবাই জিপুত দিছে আপনাকে পোলাপানের।
কার ঘর ওইটা? কার ঘর?
ওইটা আর কি সামেদের ঘর, আর কি হেরা ঘুষি মুষি হয়। হ্যাঁ, এখন হেরা যেদিনকে এখন এই করছে সেদিনকে এখন হেরা পলাতো।
আচ্ছা, ওনরা কি পলাতক এখন? কখন এই ঘটনা ঘটছে? কখন? আজকে কয়টার দিকে?
আজকে কয়টার দিকে আম্মা? আজকে এই ঘটনা কয়টার দিকে ঘটছে?
হ্যাঁ,
এই সময় কয়টা বাজে আম্মা? সন্ধ্যা, সন্ধ্যার আজামের আগে।
সন্ধ্যার দিকে। আচ্ছা, মানে মাগরিবের আজানের একটু আগে।
হ্যাঁ দিকে মাগরিবের আজামের আগে।
তো এই বাড়ির মালিক কারা?
ওই বাড়ির মালিক হলে সামেদ।
আচ্ছা, তো উনরা কোথায়? বাসায় নাই?
না, ওনরা এই বাড়ি থয়ে গেছে গা, মানে হেরা ব্যবহার করে।
আর তাহলে এখন থাকে কে? উনরা কারা? এ কারা এরা?
হেরা হলে দুলাল মামায়, দুলাল মামায় নার্গিস আপায় হেরা ব্যবহার করে।
দুলাল আর কে? ও, আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ। আচ্ছা।